আপনি কি জানেন এমন একটি দেশের টাকা আছে যার এক ইউনিট দিয়ে আপনি একটা চকলেটও কিনতে পারবেন না? আর সেই দেশের টাকার মান বাংলাদেশের তুলনায় এতটাই কম যে শুনলে আপনিই চমকে উঠবেন। এই দেশের নাম ইরান, আর তাদের মুদ্রার নাম ইরানি রিয়াল। বর্তমানে এক ইরানি রিয়াল সমান সমান মাত্র 0.0029 বাংলাদেশি টাকা, মানে 1 লাখ রিয়াল সমান প্রায় 290 টাকা মাত্র। এর কারণ কি হল? বহু বছর ধরে মার্কিন নিষেধাজ্ঞা, দেশের ভিতরের অর্থনৈতিক দুর্বলতা, দুর্নীতি ও মুদ্রার অতিছাপ, মূল্যস্ফীতির হার অত্যন্ত বেশি। সব মিলিয়ে আজ ইরানের রিয়াল বিশ্বের সবচেয়ে মূল্যহীন মুদ্রা। ভাবুন তো, 1 কোটি রিয়াল মানে বাংলাদেশি টাকায় মাত্র 29,000 টাকা। আর টাকার মান কম হলেই যে সেই দেশ অনেক গরিব, ব্যাপারটা এরকম না। পৃথিবীর অনেক ধনী রাষ্ট্রেও মূল্যস্ফীতির কারণে টাকার মান কম থাকে। এই রকম অবাক করা তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।